এটা টক হবে। সে কি করছে না বিড়ালটা? এ এটা তো টককে দিতে হবে রে, মোটা খাবে না, মোটা আজকে ভাত দিলে একটু খাবি, মাথা দিয়ে দেবো না। এই মাছটা এইভাবে কেটে কেটেছি, এটাকে আম নিয়ে এসেছি, আম দিয়ে একটু টক করবো। আর এই মাছটাকে এইভাবে কেটেছি কারণ এইটাকে ধোকা বানাবো। তো ধোকা কীরকম বানাবো আমি সেটা আপনাদেরকে দেখাবো। মানে মাছের ধোকা, কথার ধোকা নয়, বানাবো দেখাবো, ঠিক আছে। আর চিংড়ি মাছ নিয়েছিল, চিংড়ি মাছগুলোকে বড়োগুলোকে ছাড়িয়েছি, আর একদম কুচি চিংড়িটাকে ছাড়িয়েছি, চচ্চড়ি করবো বলে।